নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আটশো অষ্টআশি পর্ব, না ভুল বললাম বোধ হয়, আটষট্টি, আটশো আটষট্টি পর্ব। আশা করছি আপনারা সবাই সুস্থ স্বাভাবিক আছেন। আমি কটা দিন ধরে নিজেকে নিয়ে বড্ড ভেবে চলেছিলাম। আপনারাও নিশ্চয়ই ভাবেন, তবে আমার ভাবনাটা যা আমি পেয়েছি সেটা পরপর একটুখানি লিপিবদ্ধ করে রেখেছি আমার নিজের সম্পর্কে। দেখুন, অসংখ্য মানুষ তো অসংখ্য কথা বলে, আমি আসলে কেমন, আমার দুর্বলতা কোথায়, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করেছি। তাতে দেখলাম যে আমি ধরুন শারীরিক দিক থেকে দুর্বল, রোগা, খুব একটা শক্তিমান নই, খুবই দুর্বল, এটা আমার একটা সমস্যা। আবার ধরুন আমি মানসিক দিক থেকেও খুব দৃঢ় নই। একটা কাজ করবার আগে নিজে এককভাবে চিন্তা ভাবনা করি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, সেটা প্রায় ঘটে না। দু তিন চারজনের সঙ্গে পরামর্শ করি, তাদের কথা শুনি, তাদের কথা অনুসারে চলিও। তাই মানসিক দৃঢ়তা বা বলিষ্ঠভাবে কাজ করা বা এক কথায় আত্মবিশ্বাসী, সেই জায়গাটায় মনে হয় যেন অনেকটাই ঘাটতি আছে। তাই এটাও আমার একটা দুর্বলতা, একটা ত্রুটির জায়গা। আর দেখুন, আমি যথেষ্ট আরামপ্রিয়, পরিশ্রম টরিশ্রম খুব একটা করতে ইচ্ছে করে না, শুয়ে থাকতে পারলে বড্ড ভালো লাগে। আর একটু অন্যদের হুকুম করি, খুব স্বাভাবিকভাবেই, জল দাও, চা দাও, ওই বইটা দাও, এই কাগজপত্রগুলো দাও, সকলকেই হুকুম করি, যাকে সামনে পাই তাকেই। অলসতা, এটাও আমার মধ্যে রয়েছে। উঠে হাত বাড়িয়ে নিজেরটুকু নিজে নিয়ে নেব, সেরকম করতে ইচ্ছে করে না। তার থেকে তো ভালো কাজ অন্যদের হুকুম করা। সেজন্যে আরামপ্রিয়তাও যেমন আছে, একই সঙ্গে অলসতাও আছে।
আর একটা বিচ্ছিরি স্বভাব আছে আমার, জানেন, বড্ড পরনিন্দা করি, পরচর্চা করি। এই যেই আমার কথা শুনলো না উনি রাগ হয়ে যায়, তাহলে তার সমালোচনা করতে হবে। তাহলে নিন্দেও করি, সমালোচনাও করি, যার সঙ্গে যেখানে দেখা হয়, যেখানে মিশি মানুষের সঙ্গে, যারা আসে আমার কাছে, সকলেরই দোষ ত্রুটি খুঁজে বার করাটাই যেন আমার একটা স্বভাব হয়ে গেছে। তাই পরনিন্দা করেই থাকি, আর অপরদের দোষ ত্রুটি নিয়ে অনেক চর্চাও করি। এগুলোও আমার বাজে সমস্ত স্বভাবের এক একটা দিক। আবার দেখুন, আমার কিন্তু লোভ আছে, এটা খুঁজে পেয়ে গেছি দেখে শুনে, মানে নিজেকে বিচার করে করে। বেশ লোভ আছে, যথেষ্ট লোভ। ভালো ভালো জামা কাপড়ের লোভ, জুতোর লোভ, ভালো জিনিসপত্রের লোভ, ভালো খাবার দাবারের লোভ, এ সব কিছুই আছে আমার। ভালো শোবার জায়গা, ভালো আসবাবপত্র, সবেরই লোভ আছে। লোভটা নেই এ কথা আমি নির্লোভ বলতে পারবো না, তাহলে মিথ্যে বলা হয়ে যাবে। নিজের সঙ্গে নিজে বিশ্বাসঘাতকতা করে তো লাভ নেই। এগুলো আমার দোষ, এগুলো আমার মধ্যে রয়েছে। আর দেখুন, অনেক সম্পদও চাই, সম্পত্তি চাই, ধনীও হতে চাই। আকাঙ্ক্ষাটা অনেক বেশি, আমি ধনী হব, আমার অনেক বাড়ি গাড়ি, অনেক সম্পদ থাকবে, এগুলো আমার মনের মধ্যে রয়েছে। এসবই তো হলো, কিন্তু আমার তো কাজ নেই, আমি বেকার। চাকরি বলুন, ব্যবসা বলুন, একটা কিছু তো চাই, না হলে আর নিজের জীবনে প্রতিষ্ঠা ডেকে আনবো কি করে বলুন? প্রতিষ্ঠিত হয়ে সুখ সম্পদ ভোগ করেই তো জীবনটা কাটাতে চাই। আর একটা ব্যাপার আছে জানেন, আমি একটু মিথ্যে কথাও বলি, যেই প্রয়োজন পড়ে অমনি মিথ্যে বলে দিই। আর সকলের মাঝখানে আমি একটু গুরুত্ব পেতে চাই, একটু আলাদা রকম ভাবে সবাই আমাকে চিনুক। আমি ঠিক ফেলনা নই, গুরুত্বপূর্ণ মানুষ একটা। তাই বন্ধু বান্ধবের মাঝখানে দশজনের সামনে যখন একসঙ্গে হাজির হচ্ছি, সবাই আমার দিকে তাকিয়ে থাকুক, সবাই আমার কথা শুনুক, সবাই আমাকে নিয়ে ব্যস্ত থাকুক, মানুষটা তো আমি খারাপ নই, মানুষটা তো আমি ভালোই, তা আমার কথা শুনবে নাই বা কেন? আমাকে নিয়ে ব্যস্ত হবে, এতে অবাক হবার কি আছে? এ কি খুব বেশি একটা অদ্ভুত দাবি করছি? মোটেই তা নয়। আর একটা জিনিসও মনে হয়েছে জানেন, আমার মধ্যে অহংকারটাও বড্ড বেশি। আমি সুন্দর নই, অথচ আমি নিজেকে সুন্দর ভাবি। আয়নার সামনে দাঁড়িয়ে অনেক সাজগোজ করি, ভালো জামা কাপড় পরি। আমার কথাবার্তা ঠিক নয়, তবুও আমি চাই সবাই আমার কথা শুনুক। আমার টাকা পয়সা নেই, তাও আমি বেশ নিজেকে একটুখানি সম্ভ্রান্ত বলেই ভাবি। এই সব আমার সমস্যা। বেশ তো বন্ধু, এই সব সমস্যার কিছু কিছু কি আপনার মধ্যেও আছে? একটু ভেবে দেখবেন। সেই সব সমস্যার একটা সমাধান যদি আপনি চান, কি করে আমি এইগুলোকে অতিক্রম করে উঠতে পারি বলুন তো? আমার এই সমস্যাগুলো কোন উপায়ে আমি এই সমস্যাগুলো কাটিয়ে ফেলবো? না, আমি এগুলো ছাড়তে চাইছি, বর্জন করতে চাইছি। আপনার মধ্যেও এর কিছু কিছু থাকতে পারে। মন দিয়ে শুনুন, একটি রাস্তা, একটাই উপায়, সেটা আপনাকে অনুসরণ করতেই হবে, না হলে কোনোদিন এর হাত থেকে আর মুক্তি পাবেন না। কি সেই রাস্তা? প্রার্থনা। গুরুর কাছে, ইষ্টের কাছে, ভগবানের কাছে আপনাকে প্রার্থনা করতে হবে। রোজ ভোরবেলায় ঘুম থেকে ওঠা মাত্র ঠিক যে যেগুলো আপনার সমস্যা, আমি তো আমারগুলো বললাম, আপনার যেগুলো সমস্যা সেই সমস্যাগুলোর জন্য আপনি এক এক করে প্রার্থনা করুন যে আমাকে এসব থেকে মুক্ত করো, আমাকে উদ্ধার করো, আমাকে সঠিক পথে এগিয়ে দাও, আমার জীবন সুন্দর করার দায়িত্ব তোমার, তাই তোমাকেই এগুলো করতে হবে। আকুল হয়ে, ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হবে। যা হোক, একবার রুটিন মাফিক মুখে মনে মনে বললেন, ওতে কাজ হবে না, আন্তরিকভাবে ব্যাকুলতার সঙ্গে বলতে হবে। আবার রাতে ঘুমোতে যাবার আগে যে যে দোষ ত্রুটিগুলো আপনাকে এইভাবে ছোট করে রাখছে, হীন করছে, অন্যদের কাছে সমালোচনার পাত্র করছে, সেই সব দোষগুলো কাটিয়ে উঠবার জন্য একটা একটা করে বলুন আর প্রার্থনা করুন, ফল পাবেন বন্ধু। যত গভীরভাবে প্রার্থনা করবেন তত দ্রুত ফল পাবেন। তবে এক মাসের মধ্যে ফলাফল দেখতেই পাবেন। প্রার্থনার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। শুধু কিছু নেই বললে হবে না, আরো বড় ব্যাপার হলো যে একমাত্র প্রার্থনার দ্বারাই এই সমস্যার সমাধান করা সম্ভব। অন্য কোনো কিছু দিয়ে আপনি আর এই সমাধান করতে পারবেন না। আমি জানি আপনার মনের মধ্যে সংশয় দেখা দিচ্ছে, তাই কি হয়, এটা কি হবে? এখন যদি আমি দুটো ইংরেজিতে বলতাম তাহলে একটু গুরুত্ব দিতেন হয়তো। অনেক ভিডিওতে ইউটিউবেই দেখেন অটো সাজেশন না, কিংবা মেন্টাল পাওয়ার বাড়ানো ইত্যাদি ইত্যাদি। তো এগুলো কি আমাদের বাংলায় বললে সংস্কৃত শাস্ত্রের সারগুলো সহজ করে আপনাদের বললে সেগুলোতে অবিশ্বাস করবেন না। আর দুটো ইউরোপিয়ান টার্ম শুনলেই ভাববেন আহা এতে নিশ্চয়ই কাজ হবে। এগুলো ভুল চিন্তা, একদম ভুল চিন্তা, ভুল ভাবনা। আমাদের দেশের সাধু ঋষিরা নিজেদের জীবনগুলোকে বাজি রেখে বসে রসিকতা করেননি। একেবারে নিত্য প্রয়োজনীয়, অত্যন্ত বেশিভাবে কাজে লাগবে আমাদের সাধারণ মানুষের জীবন যাতে সুখের, শান্তির, আনন্দের হয়ে ওঠে, তারা তো সেইগুলোই বলেছেন। এতে অবিশ্বাস আনবেন না, এতে মনের মধ্যে কোনো সন্দেহ আনবেন না, এতেই কাজ হবে। আপনাকে প্রার্থনা করতে হবে এবং করতে হবে না, একমাত্র প্রার্থনাই আপনাকে এই সমস্যাগুলো থেকে মুক্তি দিতে পারে। সারাদিনে বারবার যদি পারেন, যত বেশি পারবেন তত ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অন্তত ভোরবেলায় ঘুম থেকে উঠেই একবার প্রার্থনা করুন, আর রাত্রিতে ঘুমোতে যাবার আগে আর একবার প্রার্থনা করুন। অন্তত এই দুইবার প্রার্থনা করুন। পারলে দুপুরের দিকে সময় যদি পান বা দিনের মধ্যে আরো বেশি সময় পান, আরো বেশি বার করবেন। যত বেশি করবেন তত সুন্দর ফল পাবেন। দেখুন না পরীক্ষা করে, এতে তো আপনার খুব বেশি হলে দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট লাগবে।
নিজের জীবনের সমস্যাগুলোকে আগে আপনার স্বভাবের অঙ্গ যেগুলো এক দুই তিন চার করে লিখে ফেলুন। লিখে সেই কটি সমস্যা থেকে মুক্ত হবার জন্য প্রার্থনা করুন। এক মাস করে দেখুন আপনার এই সব সমস্যা একটা একটা করে কেটে যাবে। যদি শুধু নিয়ম রক্ষার তাগিদে না করেন, আন্তরিকতার সঙ্গে ব্যাকুল হয়ে যদি প্রার্থনা করেন তাহলে ফল পাবেনই বন্ধু। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর যারা রীতিমতো সমস্যায় রয়েছেন বা এক কথায় জ্বলে পুড়ে মরছেন, তাদের তো বেশি কাজে লাগতে হবে। বেশি করে লাগুন, নিশ্চয়ই উপকার পাবেন। আপনাদের সকলকে আমি ভরসা দিচ্ছি, এক মাসের মধ্যে ফল পাবেন যদি ব্যাকুল হয়ে আপনি প্রার্থনা করেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।